ধন্যবাদ আরেকটি ভিডিওতে। আজকে ভিডিওতে আমি কথা বলবো পেনিস বা পুরুষাঙ্গের কত প্রকার হয়ে থাকে, কয় ভাগে ভাগ করা হয়। অনেকেই এটার প্রতি একটা অন্যরকম ইন্টারেস্ট রয়েছে এবং তারা এই বিষয়টি সম্পর্কে অনেক সময় জ্ঞাত থাকে না, জানে না, যার প্রেক্ষিতে নিজেদের ভিতরে হীনমন্যতা বা অনেক ক্ষেত্রে বিয়ের পর এটা তাদের ক্ষেত্রে অপরাধ বোধের ঘটনাও কিন্তু হয়ে থাকে। সো মূলত পুরুষাঙ্গকে দুভাগে ভাগ করা হয়, একটা হলো গ্রোয়ার আর একটা হলো শোয়ার। তো বিস্তারিত এই বিষয়টি নিয়ে কথা বলবো। আমি আছি Counseling Psychologist আশিসুজ্জামান রাজু। পরবর্তীতে সেক্স থেরাপি বা যৌন সম্পর্কের যে কোনো বিষয় বা রিলেশনশিপ প্রবলেমের যে কোনো বিষয়ে যদি কোনো ভিডিও থেকে আপনি কিছু জানতে চান তাহলে আমি অবশ্যই বলবো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এখনই। সো পুরুষাঙ্গের কথায় আমি ছিলাম, যেখানে আমরা বলেছিলাম দুই ভাগে ভাগ করা হয়, একটা হলো গ্রোয়ার আর একটা হলো শোয়ার। গ্রোয়ারের ক্ষেত্রে যেটা দেখা যায় যে এই ধরনের লিঙ্গ যাদের ভিতরে থাকে, যাদের থাকে তাদের এটা প্রাথমিক পর্যায়ে অর্থাৎ নরম অবস্থায় এটা খুব ছোট থাকে, সেক্ষেত্রে এটা 1 ইঞ্চি বা এর থেকে আরো কম থাকতে পারে। কিন্তু যখন উত্তেজিত হয় তখন এটি 7 থেকে 8 ইঞ্চি বা 7 থেকে 8 গুণ বৃদ্ধি পেতে পারে। কিন্তু আবার অনেক ক্ষেত্রে দেখা যায় যে এই যে লিঙ্গের সাইজটা অনেকে বিভিন্নভাবে কিন্তু বলতে চায়। হয়তোবা যখন ছোট থাকে তখন মনে করে হ্যাঁ আমি মনে হয় আসলে আমার স্ত্রীকে সুখ দিতে পারবো না। আসলে এখানে কি হয়, মূলত এই বিষয়টি লিঙ্গের এই বিষয়টি মূলত রক্ত চলাচলের উপর ভিত্তি করে এবং অনেক যেটা হয় টেস্টোস্টেরন হরমোনের কথা আপনারা জানেন, শরীরে পর্যাপ্ত টেস্টোস্টেরন থাকলেও তখন কিন্তু এটি স্বাভাবিকভাবে একটু বড়ই থাকে। অনেক সময় অনেকে মনে করে যে যৌন সুখ দেওয়ার জন্য যেই পরিমাণ যতটুকু আমার সাইজ হওয়ার কথা ততটুকু হয়তোবা নেই, কিন্তু আপনাদের জানা উচিত যে 3 ইঞ্চির উপরে থাকলে সেক্ষেত্রে কিন্তু একজন স্ত্রী তার যে মনের যে শান্তি বা তৃপ্তি সেটা কিন্তু সে পেতে পারে। এ নিয়ে হতাশায় ভোগার কিন্তু কোনো ক্রমেই কোনো যে একটা দরকার আছে বলে আমি মনে করি না। সো এই যে গ্রোয়ারের ক্ষেত্রে তার মানে হলো যে এটা ছোট অবস্থায় যতটুকু থাকে হয়তোবা 1 ইঞ্চি বা কম থাকতে পারে, কিন্তু যখন এটা উত্তেজিত হয় তখন এটা 7 থেকে 8 গুণ বৃদ্ধি পেতে পারে। এরপর যেটা থাকে সেটা হলো শোয়ার। শোয়ারের ক্ষেত্রে দেখা যায় যে এই সময়টায় তাদের যখন উত্তেজিত অবস্থায় থাকে বা উত্তেজিত অবস্থায় থাকে না, এই দুটি পর্যায়ে তাদের লিঙ্গের সাইজটা একই রকম থাকে। হয়তোবা এটা হতে পারে যে তার সাইজ যদি এরকম হয় যে 4 ইঞ্চি, তাহলে দেখা যায় যে এটা যখন নরম অবস্থায় থাকে ঠিক একই রকম থাকে। এখন এই জায়গাটাতে অনেকের ক্ষেত্রে আমি দেখেছি যে তাদের একটা এক্সপিরিয়েন্সের যে বিষয়টি, সেটি কিন্তু অনেকে এই জিনিসটা বুঝতে পারে না। তারা মনে করে যে হ্যাঁ, আমার হয়তো বা আরেকটু বড় থাকলে ভালো হতো, কারণ ছোট অবস্থায় এতটা, তাহলে বড় যখন হবে, উত্তেজিত হবে, তখন আরো বড় কেন হবে না? আসলে এটা ওই একই অবস্থা, এটা হলো আপনার বৈশিষ্ট্য, আপনার লিঙ্গের বৈশিষ্ট্য, এই জন্য কিন্তু আপনি দায়ী না কখনোই। একজন নারীর যোনিপথে যতটুকু দরকার সেটা হলো সবাইকে মোটামুটি সৃষ্টিকর্তা দিয়ে আমাদেরকে এই পৃথিবীতে নিয়ে এসেছে। এখন ব্যাপার হলো যে যখন আমরা এটা নিয়ে অনেক বেশি অ্যাংজাইটিতে পড়ে যাই, দুশ্চিন্তায় পড়ে যাই, তখন দেখা যায় কিন্তু আমার শারীরিকভাবে যেমন ভালো না থাকি, তেমনি অন্যের সাথে সম্পর্কের ক্ষেত্রে সেটা কিন্তু ভালো থাকে না। এবং অনেক ক্ষেত্রে আমি দেখেছি বিভিন্ন রকমের এই সম্পর্কের বিচ্ছেদগুলো কিন্তু এই ধরনের বিষয়ের সাথে জড়িত থাকে। সুতরাং আপনারা এটি নিয়ে ভাববেন না, এটি নিয়ে অনেক বেশি চিন্তা করার কিছুই নেই। আপনার স্ত্রীকে সুখ দেওয়ার জন্য যতটুকু আপনার লিঙ্গের সাইজ দরকার হয় বা যেই ধরনের দরকার হয়, সৃষ্টিকর্তা সেটি তৈরি করেই আপনাকে এই পৃথিবীতে পাঠিয়েছে। আজকে ভিডিওটি এখানে রাখছি। ভালো থাকেন, সুস্থ থাকেন। সালাম আলাইকুম।